আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই বাড়িঘর সারি বউ ফালাইয়ের অনর ফুয়ারে জাগে ফেরত দিয়ান লই টেনশন করি ঘুম না যাইতে নয়। অনে আর ডাহিত আইবেন আর বাড়ির সামনে আইরে অনতুন যদি একখান মিনিট বেশিক্ষণ দাঁড়াইতে হাফরে তিয়াইতে হাফরে অনর এক মিনিট সময় জিয়ান আসিয়ান আমি আবু বকরের হাজার বছরের ঘুমের চাইতেও বেশি দামি। সিদ্দিক আকবর তাহলে দুনিয়ায় থনকিয়ে একথা দাবি করি না পারিব দে আয় আল্লাহর রসুলের আবু বকর সিদ্দিকের মতো ভালোবাসি হইতে পারিব কেলে ইম্পসিবল, ইয়ানোর প্রশ্নই নয়, ইয়া কখনো সম্ভব না। উম্মতের মধ্যে রসুলের মোহাব্বত করি যেভাবে করি দাহা করি এভাবে করি দাহাই আবু বকর সিদ্দিক। এত আল্লাহর পয়গম্বর ঘোষণা দিয়ে দিল না, হদা আয় যদি আল্লাহবাদ খনুকিয়ারে বেশি হাসর ঘনিষ্ঠ অন্তরঙ্গ বন্ধু যদি বানাইলে লাত্তাখযতু আবা বকর, আমি আবু বকরেই বানাইতে। পৃথিবীর যত মানুষ আর উপকার করি আয় সমস্ত মানুষের উপকার ব্যাগ গুণের বদলা দি ফিলাই, শুধু একজনের বদলা দিন না পারি। আয় কিয়ামতের ময়দানত আল্লাহরে হই এবার বদলা লই দিয়ম, এবার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। যারাতুন মনে হয় আল্লাহর ঘরের ভিতরে ঢুকি নামাজ দোয়া করি ইবাদত করি দোয়া দিয়ে করতে। তৎকালীন সময়ে কাবা ঘরের চাবিটা আইতে দে উগা কাফের রাতত নাম হইয়ে দে ওসমান ইবনে তালহা। ওসমান ইবনে তালহা ইবার আতর মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবিয়নর ফরো সাবি বেড়াতত। এক সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ নির্দেশ দিয়ে দে, ও আমার হাবিব, মক্কার কাফের হলে অনরত বেশি নির্যাতন করে জ্বালার কষ্টদের, যত প্রকারের কষ্ট নবীরে দিয়া পরে কাফের মুশরিক বেঈমান হলে মক্কি জিন্দেগির মধ্যে নবীরে দিয়ে কেন কষ্ট দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের সিজদের অবস্থাত উডর বারালা নিয়ে মাথার উপর চাবাই দিয়ে মক্কি জিন্দেগির শেষের দিকে আল্লাহ আর আর নবীর হদ আমার হাবিব বন্ধু অনে তৈয়ারন মদিনা শরীফ যে বললে এটা নব মদিনা শরীফ জায়গা ফিরি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদিয়ান ফোনের পরে সন্দিন আল্লাহ নির্দেশ দিফিলাই একা করে আল্লাহর ঘরের ভিতরে যাই রেখে ইবাদত করিলই আবার হত আল্লাহ হইলে আমি মদিনাত তো নাইসিম ই নহন ঠিকানা নেই। ওই কাবা ঘরের চাবি আছে তো উসমান ইবনে তালহার হাসার আর নবী নিজে গিয়ে যাইরা হত উসমান চাবি দেওয়া যায় অকিলা তাকে আল্লাহর ঘরের ভিতরে ঢুকিয়ে রে দুই হাত নমাজ পড়ি মক্কা দোয়া করি কেম দিলি হর না না চাবি নদ্যম হদায় একবার হলে নেভিলে তুই আবার তোমার দিবি লইয়া একা করে চাবি দেওয়া না হয়তো নদ্যম হই নদ্যম চাবি দিয়া যেত না। আর আর নবী কষ্ট হইও ওসমান ইবনে তালহারে হদ ওসমান তুই যা জিয়ার চাবি ন দ এন একখান সময় আইব দেবে চাবি একদিন আর আতত্তা আইব আয় আজিয়ে তোমার সামনে জেল্লা অসহায়ের মতো দিয়ে দেখি তুই উসমান আজ সামনে অসহায়ের মতো দিয়ে যাবে। তো উসমান ইবনে তালহা হদ মক্কারে দুন বড় বড় নেতা কেতা হটে যাবে তুই এত বড় বড় নেতা উনরে ডিঙ্গে যাইয়ে রে অনে কাবা করে চাবি লইবেন দে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ নেতা উন প্রয়োজনে কেতা যাফাই গুমযোগ গয়া তুই নলার কিন্তু দেবিয়া এক সময় এই মক্কার প্রেসিডেন্ট আইম কাবা ঘরের চাবি আর আইব তুই আজ সামনে অসহায়ের মতো দিয়ে যাবে। আর আর নবী দুঃখিন না হওয়ার আগে আইরা আবু বকর সিদ্দিকের ঘর, ও আবু বকর তুই প্রস্তুত থাকিও, আল্লাহর পক্ষ তুন অর্ডার হইয়ে তোমার লইরে মদিনা শরীফ হিজরত করি বললাই যেহন মুহূর্ত অর্ডার আইতে রে তুই তো এতে কিউ।
যেদিন হিজরতের অর্ডার হই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবর গই দরজাতি এই রাতিয়া সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিকের ডাক মার গিয়ে আবু বকর ডাহনের সাথে সাথে হতে লব্বাই। আল্লাহ রসুল হতে তোমার ঘুমান কেন ফাতল, তোমার ঘুম কেন ফাতল? আবু বকর সিদ্দিক হতে তোর ফাতল তো বাড়ি আইবে তো ঘুম গেলে না তো ঘুম ন যাই তো হতে কিয়া বাড়িঘর বউ ইন ফেলাই এরে জাগে ভরিব টেনশনে ঘুম নয় না। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান ফরমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আই বাড়িঘর সারি বউ ফুয়া ফেলাইয়ের অনর ফুয়ারে জাগে ফর দিয়ান লই টেনশন করি ঘুম ন যাইতে নয়, অনে আর ডাহিত আইবেন আর বাড়ির সামনে আইরে অনতুন যদি একখান মিনিট বেশিক্ষণ দাঁড়াইতে হাফরে তিয়াইতে হাফরে অনর এক মিনিট সময় জিয়ান আসিয়ান আমি আবু বকরের হাজার বছরের ঘুমের চাইতেও বেশি দামি। সিদ্দিক আকবর তাহলে দুনিয়ায় কি একথা দাবি করি না পারিব দে আয় আল্লাহর রসুলের আবু বকর সিদ্দিকের মতো ভালোবাসি হইতে পারিব কেলে ইম্পসিবল, ইয়ানোর প্রশ্নই নয়, ইয়া কখনো সম্ভব না। উম্মতের মধ্যে রসুলের মোহাব্বত করি যেভাবে করি দাহা করি এভাবে করি দাহাই আবু বকর সিদ্দিক। এত আল্লাহর পয়গম্বর ঘোষণা দিয়ে দিল নে হদা আয় যদি আল্লাহবাদ খনুকিয়ারে বেশি হাসর ঘনিষ্ঠ অন্তরঙ্গ বন্ধু যদি বানাইলে লাত্তাখাযতু আবা বকর, আমি আবু বকররেই বানাইতে। পৃথিবীর যত মানুষ আর উপকার করি আয় সমস্ত মানুষের উপকার ব্যাগ গুণের বদলা দি ফিলাই, শুধু একজনের বদলা দিন না পারি আয় কিয়ামতের ময়দানত আল্লাহরে হই এবার বদলা লো দিয়ম, ইবার নাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক নারায়ণ নবী যার গে হিজরত করি মদিনা শরীফ ফতন মধ্যে কাফের গয় লাভ পাই ইবে আবু বকর সিদ্দিকের চিনে আর আর নবীর নচিনে। তা আবু বকর সিদ্দিক তো ফুসল্লত দা কাফের ইবে মান হাদার রজুল, ইবে হন মানুষ তোমার আগে আগা দে আবু বকর তো ফুসল্লত দে।
ইবে হন আগে দিয়ে আছে আড় দিবে হন, আবু বকর সিদ্দিকের আগে আগে আড় দিবে হন আর আর নবী আর এটা নাই ফেল লাগবো বেগুন এটা আসন না তাকে মারতে না নাকি এটা দুয়ারে ফুসালে নি ফারে দে ফারে না ও মারে বহুত জামিলে ও এখন হতা হন। হিজরতের দিন রাতিয়ে আর আর নবী আবু বকর সিদ্দিক জারবি দিয়ে আর আর নবী আগে আগে আড়ে আবু বকর সিদ্দিক ফিসে ফিসে আড়ে। কাফেরি বে আর আর নবীর মিকে ইশারা করে আবু বকর তো ফুসাল লাগতে ও আবু বকর মন হাজার রজুল ইবা হন তিবা হন হই জানারা আর আর নবী ন এখন আবু বকর সিদ্দিকে যদি হ্যাঁ হয় হয় আর আর নবী তাহলে হাফের রাতে তলোয়ার আছে দিয়ে আনলই আর আর নবীর মারিব। আর যদি হয় তাই নচিনি মিশা কথা নহবে নামাতো মিশা কথা হবে না নহবে আশেকের রসুল মিশা কথা হয় না। এখন তো প্রতিযোগিতা দিয়ে দে যে যত বেশি মিশা হতা বানা বানা হয়েছে না ইবে তত বড় আশেকের রসুল। আশ্চর্য হতা। অথচ প্রকৃত যারা আশেকে রসুল আছে, প্রকৃত যারা কি আশেকে রসুল আছে, ইতেরা কোনোদিন কি নহ মিশা হতা নহ। প্রয়োজনে হন জায়গাত যদি মিশা হতা ছাড়া এতুন বাঁচানোর যদি হন পদ্ধতি নতাহিলে ইতেরা প্রয়োজনে হতা ঘুরাইয়ে হইব মিশা হতা নয় ফ্যান করি, মিশা হতা নয় ফ্যান করি। যাহা যাতে আশা হতা হইলে বাজি যাব, বিপদের সম্মুখীন হইব। এইলে পরিস্থিতি তো ইতারা হতারে তৌরিয়া করি ঘুরাইয়ে রে হয় মিশা হতা নয় ফ্যান করি। জানেন নাকি আর আর উস্তাদ মোহতরম জাম ইসলামিয়া পটিয়ার সাবেক মুহতামিম ও শাইখুল হাদিস হাকিমুল ইসলাম আল মুসলিমিন আল্লামা মুফতি আব্দুল হালিম বুখারী সাহেব নওয়ার আল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, বেগুন খান আমিন। আল্লাহ হুজুরের কবরের নূরের রহমত দিয়ে ভরপুর করে দিক, আমিন। হুজুর তো সাংবাদিকে প্রশ্ন করে দে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে হার অবদান বেশি? বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে হার অবদান বেশি? এখন যদি হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে যারা বিএনপি আছে ঘোষণা হইব উনি ষড়যন্ত্র না করিব। আর যদি হয় তাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছনে জিয়াউর রহমানের অবদান বেশি, তাহলে যারা আওয়ামী লীগ আছে তারা ধরে নলে যাবে।
বাজি গিয়ে নিয়ে সন্ধান হইব। তো এল্লে যারা আল্লাহ আল্লাহ আছে, ইতারা যদি এল্লে হন কঠিন বিপদত ফেললে তাৎক্ষণিক আল্লাহ একখান মাথার মধ্যে বুদ্ধি আনি দে, বিপদত তো উদ্ধার হয়ে যায়, মিশা হতো হওয়া না পারে। সুবহানাল্লাহ। বুখারী হুজুর রহমতুল্লাহ বলে সাংবাদিক এবারে জবাব দিতে, উত্তর দিতে, হয়তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছে হার অবদান বেশি হইও দে না, হয়তো হয়তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পিছে রহমানের অবদান বেশি। হার অবদান বেশি দে রহমানের। এবার আওয়ামী লীগে মনে করি কি মুজিবুর রহমান হইয়ে, বিএনপি মনে করি কি জিয়াউর রহমান হইয়ে, বুখারী সহ তা হন রহমান নো হই আ হইতে রহমান মানে আল্লাহর অবদান বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর বন্দল আহালুল্লাহ হন মুসিবতের সম্মুখীন হইয়ে, কঠিন বিপদের সম্মুখীন হইয়ে ইকেও জানিবারের ইকেও জানিবারের বাঁচিবার একখান পদ্ধতি ব্যবস্থা আল্লাহ গায়েবীভাবে গড়ি দিয়ে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা হিজরতের দিন রাতিয়া কঠিন বিপদের সম্মুখীন। কেন কাফেরে ফুসাল্লাতে মান হাদার রাজুল, ও আবু বকর তোমার সাম্মা আছে যে মানুষই এখন। আবু বকর সিদ্দিক এখন কঠিন বিপদত, যদি আশা হতা হয় নবীর ওর আক্রমণ হইব, আর যদি মিশা হতা হয় আশেকে রাসুল মিশা হতা না হয়। কঠিন বিপদের সম্মুখীন। তখন হঠাৎ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ওই কাফের বারে জবাব দের, হদ হুয়া রাজুলুন ইয়াহদিনিস সাবিল। হদে ইবে হন হইতেছে, ইবে এনজ্ঞ মানুষ জিবে আরে রাস্তা দেখায়, জিবে আরে কি দেখায়। তো কাফের মনে করি কি দে রাস্তা মানে দুনিয়ার রাস্তা, হার কিয়া কাফের মানে বেকুব, এই কাফের মানে একুব নে বেকুব কিয়া? ইতে যে আল্লাহর বানাইয়া জমিনত বসবাস করেন, যে আল্লাহর বানাইয়া আসমানের নিচে বসবাস করেন, যে আল্লাহ দিয়া বাতাস অক্সিজেন লইয়ে ইতে চলাফেরা করেন, যে আল্লাহ দিয়া রু লইয়ে চলাফেরা করেন, যে আল্লাহ দিয়া চোখ লইয়ে সার, যে আল্লাহ দিয়া হান লইয়ে ফোনের, যে আল্লাহ দিয়া জিব্বে লইয়ে মাথের, ইতে ইন বেগিন আল্লাহর গিন বুক করি ওই আজিন আইরে গুহাই এমন নান হয় যে there is no god.
আল্লাহ তাআলা কিছু নাই বলে তুই বেকুব ন তো কাফেরকে মনে করি কি দে হতা আবু বকর কেন ফত নসিনে দে মানুষ কেন ফদ্দা হাই বললা লইয়ে দেব আল্লাহর হ্যাঁ হইতে মিকে গিয়ে ওই আর আবু বকর সিদ্দিকে মনে মনে হত দৌড়া বেকুপিয়া আয় ফদ্দা হাই মানে আরে দুনিয়ার ফদ্দা হাই হইতে নয় ইবা এনজ্ঞ মানুষ জিবা আর জান্নাতুল ফেরদৌসের ফদ্দা হাই দে। সুবহানাল্লাহ। दुनिया ये सदाकत में तेरे नाम रहेगा, दुनिया ये सदाकत में तेरे नाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে গিয়ে জেবের আগে মক্কা শরীফের তাহিতে হযরত আলীরে ডেকে ডাইরে হদা আলী আল্লাহর অর্ডার হইয়ে আই হিজরত করি যাই মই, তোমার একখান দায়িত্ব আছে কি আই জনের পরে আজিয়ার রেতিবের মধ্যে তুই আর ঘরত তাবে তাহি এটা আর ঘরত মধ্যে কাফের মুশরিকলের হদিন আমানত আছে, এই আমানত তিন যার আমানত তার হাতত গসাই দি তুইও সকালে হিজরত করি আজি ইন হারামানত কাফের হলর হারামানত মুশরিক হলর হারামানত যারা নবীরে মাতৃভূমি ত্যাগ করি বললে বাধ্য করেন হারামানত দীর্ঘ তেরোটা বছর যারা নবীরে কষ্ট দিয়ে হার আমানত মুসলমান হলর বাড়িঘর যারা বাংচুর করি গে হার আমানত মুসলমান হলর সর্বাধিক যারা কষ্ট দিয়ে ইতারার আমানত ইন তো আর আর নবী খিয়ানত নকরে। আর সামান্য ভুল বুঝা বুঝলে কি হয় যে এই ডর করে না মাতিস তোর জিনিস সেদিন আর একটা আছে মনে নাই বেকসে গেলি টু টু ইন আন্না ভাবি দে হ্যাঁ হয় দে। আর যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারি বললাই দুমরার রসুলের মাতৃভূমি ত্যাগ করি বললা বাধ্য করেন রসুলের তেরো বছর কষ্ট দেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক এবং আদর্শ ইয়ে দে ইতার আর আমানত ইন তো আল্লাহর নবী খিয়ানত না করে। সুবহানাল্লাহ।
মদিনা শরীফ যাইয়ে দীর্ঘ ছ বছর পর্যন্ত এটা আসি কাফের হলে এডো টিকতে নদের এডে যাইয়েরও শুন শুন হলেও মানে মুসলমান হলের উত্তেজিত করে। তখন আল্লাহ কোরআন শরীফের আয়াত গেল জিবরাইলের ফাটাইয়ের হদ দে, ও জিবরাইল আর নবীরে যাইরে খাওয়া চাই দীর্ঘ তেরো বছর পর্যন্ত মক্কার মধ্যে কষ্ট সহ্য করি রে মদিনা শরীফ গেই এডে জনের ফরক কাফের হুন হতে উজুন হইব। উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। এই আয়াত লই জিবরাইল আমিনের ফাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেন, তো নবী অনেক ইতার আল্লাহ বলি গছ চাইলেন, বাড়ি চাইলেন, দেশ চাইলেন, মক্কা সারি এটা আগিলেন গই এডো যেতে ইতারা অনারা আইরে ডিস্টার্ব করেন, এখন ফিসে আজ যাবে জায়গা নেই, অনে এখন নতুন এবার ঘুরে দাঁড়াও, প্রতিরোধ করন, প্রতিহত করন, জিহাদ আল্লাহ প্রস্তুতি গ্রহণ করন।